দাউ ফিরে ছেলেবেলা পাঠশালাতে নামতা পড়ি রাতে গা ছম ছম ভূতের গল্পে ভয়েই মরি দাউ ফিরে ছেলেবেলা ঘুম পাড়ানি গানের সুর মায়ের কোলে ঘুমাক শিশু কোন সুদূর দাউ ফিরে ছেলেবেলা শীতের রোদে আচার চুরি দাও ফিরে ছেলেবেলা দোলনা দোলা কুবটের ঝুড়ি দাউ ছেলেবেলা বসে ফেরোদে আমের বোন দাও ছোট্ট সোনার সবুজ মন দাউ ছেলেবেলা বৃষ্টি টাপুর পল্ট খাতার পাতার নৌকোখানি জলে ভিজেই দেয় যে ডুব দাউ ফিরে ছেলেবেলা পুতুল খেলার সময় কাটুম কুটুম আসবে ঘরে খুশির নাচন নাচবে বউ ফিরে এসে ছেলেবেলা সুদূর নিলে উড়ক ঘুরে উড়তে উড়তে হঠাৎ দেখে চরকা কাটা চাঁদের বুড়ি দাও দাউ ছেলেবেলা স্বপ্ন মাখাও পড় চোখ দিদির সাথে ছুটবো মাঠে মায়ের যতই বারণ হোক দাও ফিরে সে ছেলেবেলা বনের মাঝে নতুন খোঁজ দাউ ফিরে সে ছেলেবেলা নাও ফিরে নাও কাজেরে বোঝ দাউ ফিরে ছেলেবেলা দাউ ফিরে ছেলেবেলা দাও ফিরে সে ছেলেবেলা